টেম্পারেচারটা একটু দেখো দেখি। ছোটটাতে আছে, হ্যাঁ, সাইডের, হ্যাঁ। শুধু এই জায়গাটাই ফুলছে।
হ্যাঁ, এই জায়গাটাই হলো শুধু।
এই পর্যন্ত। এই যে এখানে পচপচ করতেছে না, এই দেখেন পচপচ করতেছে, মানে ওখানে গ্যাস আছে, বাস ইয়া আছে আর কি, কাটে দিলে বুঝতে পারবেন।
হুম হুম হুম।
এদিকে কোথাও ধরছে নাকি একটা জায়গায়। রোগটির নাম ব্ল্যাক কোয়ার্টার বা বাদলা রোগ। এটি মূলত ক্লোস্ট্রিডিয়াম চৌভি নামক ব্যাকটেরিয়া দ্বারা হয়। এটি গরুর শরীরে পানি ও খাদ্যের মাধ্যমে প্রবেশ করে অথবা শরীরের কোনো ক্ষতস্থান থাকলে মাটি থেকে এটি গরুর শরীরে প্রবেশ করতে পারে। এ ধরনের সমস্যা সাধারণত ঘাড়ে অথবা পায়ের মাংসল জায়গায় দেখা দেয়। আক্রান্ত স্থান ফুলে যায়, নিডল পাংচার করলে বাতাস বের হয়, চাপ দিলে পচপচ শব্দ করবে। সাধারণত ছয় মাস বয়স থেকে দুই বছরের মধ্যে গরুগুলোর এই রোগটি দেখা দেয়। অ্যান্টিবায়োটিক ব্যবহার করে সুস্থ হওয়ার সম্ভাবনা থাকলেও অধিকাংশ ক্ষেত্রে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রাণীগুলি মারা যায়। তাই প্রতিরোধ করাই সবথেকে ভালো। যেসব এলাকায় এই রোগটি দেখা দিচ্ছে নিয়ম করে সেসব এলাকাতে ব্ল্যাক কোয়ার্টারের টিকা প্রদান করতে হবে, তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।